ঐশী, এ ঐশী, কি হলো? জলদি এসো,
আরে বাবা, আসছি।
আমার ঘুম পাচ্ছে, এসো।
কেন? আমি প্রতিদিন তোমার মাথায় হাত বুলিয়ে দিলেই তোমার ঘুমোতে হবে? যখন থাকবো না তখন ঘুমাবা কি করে বলো?
তুমি আর কখনো এই কথা বললে আমি কিন্তু সুসাইড করব।
ওরে আমার পাগল স্বামী রে, তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না। এইবার ঘুমাও।
একদিন পর।
জিশান, এই জিশান, কোথায় তুমি? কি হলো?
এই তো মহারানী, আসছি।
হ্যাঁ, এইবার তুমি তোমার কাজ করো জনাব।
কেন? প্রতিদিনই কি আমার তোমাকে চুলে তেল দিয়ে দিতে হবে? না দিলে হয় না?
না, হয় না, কারণ তুমি আমার চুলে তেল দিলে, তুমি যখন অফিসে থাকো তখন আমি আমার চুলে হাত বোলালে তোমাকে মিস করি না।
কিছুক্ষণ পর। ঐশী, জলদি এসো, অফিসের সময় হয়ে যাচ্ছে।
হ্যাঁ এসেছি, এবার বলেন।
আমাকে একটু মিষ্টি মুখ করাও, না হলে অফিসে যাব না।
ঘরে মিষ্টি নেই, আজ কিনে নিয়ে এসো, কাল দেব।
স্ত্রীর হাতটা টেনে ধরে বললাম, আরে মহারানী, আমি তো ওই মিষ্টির কথা বলছি যেটা তোমার ঠোঁটে আছে।
এই জিশান, কি করছো? কেউ দেখে ফেলবে তো।
দেখলে দেখুক, আমার বউকে আমি যা খুশি তাই করব, তাতে কার বাপের কি? হ্যাঁ?
তুমি আসলেই একটা পাগল।
একদিন ঐশী হঠাৎ ভুল করে জিশানের ফাইলের কাগজগুলোতে চা ফেলে দিল। এতে করে জিশান ঐশীকে জোরে দুইটা থাপ্পড় দিল, আর তাতে ঐশী রাগ করে জিশানকে ছেড়ে বাপের বাড়ি চলে গেল। এরপর ঐশী জিশানকে ছাড়া থাকতে পারছে না, জিশান ঐশীকে ছাড়া থাকতে পারছে না। এই অবস্থা দেখে ঐশীর বাবা জিশানের মাকে ফোন করে বিষয়টা বলল। জিশানের মা জিশানকে বলল, যদি বৌমাকে কালকের মধ্যে তোর বাসায় না নিয়ে আসিস তাহলে আমাদের কোনো যোগাযোগ রাখিস না। জিশান কথা মতো ঐশীকে আনতে গেল। স্ত্রী কান্না কান্না কণ্ঠে বলল,
কি কি ব্যাপার, তোমার এই অবস্থা কেন? চোখের নিচে কালো দাগ কেন?
তুমি মাথায় হাত বুলিয়ে না দিলে কি আমার ঘুম আসবে বলো? আমি কখনো ভাবিনি তুমি আমাকে সত্যি সত্যি ছেড়ে চলে যাবে।
ওগো, আমি তোমার পায়ে ধরি, আমাকে ক্ষমা করে দাও। তোমাকে এইভাবে কষ্ট দেওয়াটা আমার উচিত হয়নি।
আমাকেও ক্ষমা করে দাও, আমি তখন রাগের মাথায় তোমার গায়ে হাত তুলেছি। স্ত্রী শুধু কান্না করতেছে। এই কি, তোমার চুলের এই অবস্থা কেন?
তুমি ছাড়া চুলে তেল দিয়ে দেবে কে?
স্বামী কান্না চোখে স্ত্রীকে বলল, এবার বাড়ি চলো।
এইভাবে যাব না, তুমি আমাকে কোলে করে নিয়ে যাবে।
স্ত্রীর চোখ মুছে, মহারানীর আদেশ শিরোধার্য, তাই হবে। I love you.
I love you too Maharaj.
এরকম স্বামী স্ত্রীর ভালোবাসা সারা জীবন অটুট থাকুক। আজকের গল্পটি কেমন হয়েছে অবশ্য লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।